তুই আমার নাকি হাস কেন নিগে?
কি লেগে আহি তুমি জানো না? হ্যাঁ, আপ কে শিল্পী দেখবা জামকে এ যে না তোমাকে শিল্পী গো চেহারা এ আবার আমার ঘুরা ঘুরা দেহন লাগবো তাই না?
হ্যাঁ শিল্পী দেখ পারবি কি কে নিগে? নাম করা শিল্পী, নাম করা শিল্পী
এত লাং করা শিল্পী দরকার নাই, আমি যে কামে লেগেছি সেই কাম করো।
কে নিগে?
তুমি ওই যে বেড়ার কাছ থেকে টেহা নিয়ে দিবা, আমি কিস্তি টেহা নিয়ে বাইতে যাব।
বারে বারে কইলাম বেসরা হন্টে হাতে গান শেষ না হইলি।
তো তুমি তো গান গাবাই, তাহলে আমার টেহা দিবা, আমি সেই টেহা নিয়ে কিস্তি দিব। ইটিবারে কিস্তি হলে দুনিয়ার কথা কবা, তুমি শুনবা না আমি শুনবো?
ওই শালি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেলাম, তে তো তে একটু যাবো কেন?
মরো তো নাই, মরলে হইলো সেটা পরে কিস্তি ওলাই মাফ কইরা দিব, বুঝো নাই?
যাও আমি নিয়ে মনি যাও।
না তুমি আগে টেহা দিয়া নাও।
কিস্তি আলা আবার আমার ফোন ধরাই দিস.
এত কথা কি লিখা কইতাছো, ভালো হবে কইতাছি, মজা লাগতাছে না?
শিল্পীর ভাই তাই বলছি সাইলে করে কি বেতে?
শালিয়ে করে কিবা কইরা শালিয়ে আসল রূপটা না দেখাইলে তো কাম হয় না।
এ বাতি সাহেব একটা কথা কল কই না, খালি দেখে যাও।
ও সুকুম বয়াতি ভাই,
আমি রেডি বলছি, এত আজ দেরি হলো তোমার?
টেহা দেন, টেহা দেন, তাড়াতাড়ি টেহা দেন ভাই, টেহা দেন,
এটা কেরা?
আমার বউ
টেহা দেন।
আরে কিসেরটা দিব?
আরে আমি কিস্তি দেবো, টেহা দেন।
এটা বুঝাই নাই বাতি সাহেব।
আপনার আমি টাকা দিব কিসের নিকে?
আমার বাতার রামনে খারাপেন, এটা মজুরি দেওয়ার লাগবে না, তাহলে এখন দিবে।
দিব দিব, আগে কাম কইরা নেবো, কামের আগে একটা সাবান গেছেন আপনি।
দূর দেখে আপনি তো কথাই বোঝেন না, আপনি কি আর বয়তি হইছেন? হ্যাঁ, আমার জামাই যে হারাটা রাত খারাপেন, হারাটা দিন খারাপেন, বেতন দিবেন না? হে বেতন দিন আমি নিয়ে কিস্তি দিমু।
তো তারি আমি শুরু করালাম না, কি শুরু করেছেন? আপনি বউ নিয়েছেন কিসের নিকে? কিসের নিকে?
বয়াতি সাহেব আগে না খারাপ বয়াতি সাহেব, আমার কাছে কিস্তি আল্লাহ আছে তা কিস্তি আল্লাহ বইয়ে রইছে, দেন যদি 1000
হ্যাঁ হ্যাঁ,
কিস্তি আলা আমার একটা সুত মারানি আলি শালি কয় জানেন না, কিস্তি আলা একেবারে বেবাইকে টাকা না দিলে ও তো কথা শুনে না, কথা আমি শুনি খালি এই সুতা ওই সুতাতে তুই বাইরে টাকা নিয়ে দেখ তাকে।
ইয়ার আগে
মানে বইয়ের দেবা গাইল বারে, হেবা গাইল বারে, আপনার কিস্তি লাগে।
হ হ
গুরু ইয়ার আগে এক মহিলা আসাল, তারে আমি পাম টাম দিয়া আমি কথা টথা কই থামাই রাখি।
হেলাকা প্রেম করছাল
এ হালাই এ হালাই এ হাইরে আমার বউ যেদিন থেকে দেখছে ওর কোন নজর পড়ছে, এখন কিস্তি না দিলে ও তাই রাখে রাখা লাগালি পারে।
হ্যাঁ, বইয়ের নাগাল গালাগালি করে, আই না গালাগালি করে।
হ্যাঁ বউয়ের নাগাল
তুমি কিবা মর্দার মানুষের যত খালি কিস্তিটা না যাই পারে, আর আমার যেদিকে পায় না পারে সেদিকে তোমার কিস্তির পালা করে।
দূর পেট কিনবার চাইতাছে, টেহা জুয়াইতাছে, মানে আলাদা ফান্ডে রাখছে।
ও বাপ পাও না একবার হুন্ডা নিয়ে একবার নিয়ে
আপনি দেনছে 20 আইতাছে
1000 টাকা
এই টেহাটা পাবো কোন টেহাটা আমার তো পায় না জানে গানটা কই আহি, তারপর তো টেহাটা নমুনি, তারপর তো টেহাটা দিবি না।
দেন। এই গান গান লাগবে না, নোবা না
নয় এক কাম করি,
ভাবি এই বাগাম করেন না, আমার গান
আপনি টাকা দেন।
নয় এক কাম করি, এক কাম করি, আপনি এটা তো বাজানি না আসলে এটা বেচে আবার তো 1000 টাকা কিস্তির দিক দিয়ে পরে ঘুরে
নাম কোন তোমাকে নাগাল শিশু বিশু নগে রেখে ওস্তাদ করে তো মনে করতে বাড়তে যায়, তোমাকে ওস্তাদ মারা শিশু তোমাকে নগে আর হাড়ে চলে
গানের সময় তার একটা বাজাই না আপনি, ওই যেটুকু বাজায় না না বাজাইলেও চলবো।
বাগাইলে কি করে গুয়াহাটি দিয়ে থু। হাই রে, তুমি ডুলিয়া বুঝো না, এটা একটা শো বুঝো না, বাউল করে একটা শো থাকে না। আমি যে এটা হাতে দেখে সাইড দেবো, খাইলা খাইলা লাগবো।
ওইটা শো, হ্যাঁ ওরা হাতে থেকে হলে খাইলা খেলা নাকবা
হ্যাঁ, এটা একটা শো বুঝছো, খাইলা খাইলা দিব।
বনর বৃষ্টি আয়া বিশটাছি টাকা কি দিবি না তাহলে ঘরে তেরে বাচ্চা নিয়ে যাব।
ভাবি আপনি জান গা, আমি কিস্তিটা দিয়ে দেবো।
আপনি কিস্তি টাকা এখন দিবেন।
তে বায়না বায়না নেন নাই দূর আপনার গানে যাম না আমি।
ভাই না দেয় নাই তোর ভাই, পুরো গাড়ি যাবেন নাকি?
হ্যাঁ
আমার গান মেরে দিলে কি রকম গান কি?
এই যে থাকো,
দূর এরা বাড়ি আলা ফোন দিব, পিছাবে ফোন দিব।
ও বাড়ি চিনেন কেন না?
আপনি কি নটকার বউ নিয়ে হ্যাঁ?
ওরা আমি দিমুনি আবার এটা কিস্তি আলার আবার তো থামাই রাখা যায়।
এটা বউয়ের জাত হইলো নাকি? এটা মাইয়া মানুষ হইলো। লটকার কিস্তি দিলে না শিল্পীর উপরে চাপ ফালাবে না, ইয়া ঢোল বাজাবে নিয়ে ইয়া। আমার যদি গান বাজাই মোবাইলে নিয়ে তোমারও মাধ্যমে তোমার বউরও মাধ্যমে।
আমরা ফাজিল বয় আছি, আপনি গান ধরছেন বাইনা রাখেন নাই।
আমি তো ফাজিল বয়তি, আমি কাশিল বয়তি, তুমি কিবা ডুলি গানের আগে কিস্তিটা চাও?
আমি দুঃখে তো মরি না, আপনি তো আজকে যে বাপ দেখতাছি আজকে আপনার গুতা খানা নিচ্ছি।
আমার গুতা খানা গো
বাড়িওয়ালার কাছে মাপ টাপ চাই আছেন, বাচ্চা না
মাপ টাপ চাই জান না বনি, তোমার তো কন লাগবো না। মাপ সাবা দাম কিছু আমি নাই করছি বাচ্চা না।
বাড়িওয়ালা, বাচ্চা না বাড়িওয়ালা বাচ্চা না। শুনলাম যে কালকে যে এক গানের টেহা পাই নাই, হেনে রাগ করে গেছে গা শুনলাম।
হ্যাঁ তাই তাই মনে করো তোমরা তো অনুমান করে গাছ বাল দেখাও, এই দুঃখেই তো মনে করো ভালো লাগে না, সংসারে কোনো আয়ু নীতি নাই।
আপনি কোন নাগাল ভয় থেকে বই আবার ফিরেই যাবো গা,
তোমার মনে করো ঢুলি গো বউ, খালি তো কিস্তিতে ভালো না, কিস্তি চালানো ভয় ভাইরে দেন না বউ।
বাইরে যাবো না। ও চিন্তা আপনার কম না, ডোল আছে বেচা দেখা দিব, বুঝুন নাই।
সেই গাই থাকো কাম করে না লাগে।
আকাশের যে বাপ হইলে এর মধ্যে গান বাজনা হবো। আমি বারবার না করলাম যে আজকের বাইনা ধরিস না, আবহাওয়া খারাপ, হুনতা দিতে 25 তারিখ 26 তারিখ পর্যন্ত বলে বৃষ্টি থাকবো। এই এর মধ্যে কোন বাইন্দা যাবো গান বাজাবার দিকে? এর মন চুকলে গান আইলে গান ধরুন না গে। বাড়িওয়ালার খবর দেয় না, স্টেজ মিস্টেজ ঠিক আছে কিনা, রাইল্যান্ডারি হাইস নিয়ে যায় 3000 টাকা গাড়ি ভাড়া দিব। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন বাজার না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এখন গরম হইলে আমরা তো রেডি হয়েছি, ব্যাগ বাইন্দার বাইন্দার আইছে, ও মিষ্টি সরকার রেডি, কিন্তু চিন্তা করতেছি যে আকাশের অবস্থা, তাতে আমার গান বাজনার স্টেজ কি ঠিক আছে না কি করবো বুঝতেছি না তো। অনুষ্ঠান কি ঠিক আছে না আবার গাড়ি ভাড়া দিয়ে এটা বিপদে পড়বো।
ঠিক আছে, মানে 100 বার ঠিক আছে। এটা বাৎসরিক অনুষ্ঠান, বুঝুন না কে?
আরে বছর শেষে বাৎসরিক অনুষ্ঠানে সব দয়াল সব পিসাবরাই করে, কিন্তু এখন যে আকাশের পরিস্থিতি খারাপ, এই জন্য না করতেছি যে করে হারবেন কিনা, হুদায় আবার যাই আওরা করে এটা বিপদে পড়বো।
আরে দূর, আমি তো বাইরে কোনো স্টেজ করি নাই, ঘরের ভিতরে স্টেজ করছি আমি।
হ্যাঁ, ও তার মানে ঘরের ভিতরে গান, তেলে অসুবিধা না দরদি, ঠিক আছে তাহলে আইতাছি আইতাছি, রাখেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই বলেন।
কগো এটা বাইরে না কেন? বাইরে না কেন?
সেটা খাওয়া দাওয়া করে বাইরে এলাম একবার।
বেতে তো খাবা না, বেতে খাবা না, এই শিল্পীর বেতে দেড় বাচ্চাটা খাইয়া তারপর গানে যাবা। বাইন্দার কো দুহারি কই এটা সমস্যা।
আমার কাম এইটা, আমার কাম এইটা। আপনার বাড়িতে আইছি, সেটা খামো, খাই না গানে যাবো, আবার গানে যায় সেটা খামো।
তাহলে আমার বউটা শিল্পী দেখে তোমাদের আমি কিছু কই না, বুঝো নাই?
তুমি এমন ব্যবহার শুরু করছো
30,000 40,000 টাকা পায় না নাই। এর উস্তাদের বউ, উস্তাদের জামাই এক প্লেট বিড়ি দেন, বিড়ি তো বাড়ি এলার দুই প্যাকেট করে দেয়, এই বিড়ির দুর্নামটা খালি তোমার উপরে বেশি।
আর বাড়িওয়ালারা তো 2 প্যাকেট করে সিগারেট দেয়, হে 2 প্যাকেট তো বায়ান দার্গো আরো দেন আগে, আমাকে তো আপনি দিবেন।
আন্ত জীবনে ধরো না গান ধরে দে বাজিয়ে দেও, এটা গান ধরে দেখে যে কত ঝামেলা, সিগারেট বিড়ি নিয়ে মেলা কথা হয়। তোমার এটা কথা কই, এই আমার কোনো অনুমতি ছাড়া আর একটা বায়না তুমি ধরবা না।
কি? আরে বাইনা তো আমি নিতে চাইছিলাম না, আকাশের ভাব কতদিন ধরেই খারাপ, চেয়ারম্যানে অনেক জোর করলো এই জন্যই ধরছি।
বয়স হিসাবের জামাই, আমার একটা রিকোয়েস্ট আছে, এই আগামী বৃহস্পতিবার দিন আমার এক আত্মীয় বাড়ি একটা প্রোগ্রাম আছে, বুঝছেন?
হ্যাঁ
টাকা পয়সা দেওয়া হবো না, আমি কইছে যে জীবন ভরে তো বয়স হিসাবে জায়গা জায়গা পায় না, আনে আমার বাড়িতে তার গাড়ি ভাড়া দিয়ে আইয়া গানটা বাজায় জানাবো।
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবারে বৃহস্পতিবারে আমাদের বয়াতে কক্সবাজার গান আছে সাগরের উপরে লঞ্চের মধ্যে।
হ্যাঁ, সামনে বৃহস্পতিবারে। তাহলে কি একদিন আইয়ে বিছাই দিব?
ওই বায়েন্দার আবার আমনে না, আমরা ডাকে বায়েন্দার বাজাবো, তুলি যাবো নয়ন।
ওড়াই বাদ পড়লাম
ঠিক আছে, তুই বাইরে বাইরে পিছনে হলে বাইরে গাড়ি রয়েছে। আবার তো পিসাবে কইলে যে হার অনুষ্ঠান বলে এই বাইরে দেয় না, ঘরের ভিতরে
ও
ঘরের ভিতরে।
সুবিধা হয়েছে,
তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
সুবিধা হয়েছে না? ঠিক আছে, না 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 চালকে না।
আচ্ছা
এই বৃষ্টির মধ্যে কষে কি একটা ঝামেলা, গাড়ি ঘোড়া কিছু নাই, আইলে গেলাম।
আপনি বৃষ্টির মধ্যে নিয়ে এলেন কেন? এই দল বৃষ্টি হারমোনি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শোনা ভাই দিন এটা হ্যাঁ দরদি, বৃষ্টির মধ্যে কোন দেন দরদি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? আরে বৃষ্টির মধ্যে গান রাখছে এখানে, হ্যাঁ না গেলে চলবই না।
তাই বৃষ্টির মধ্যে গানে কোন লাগবে আনের?
গান কর না কই তোর গলি ঘরের মধ্যে করবো, যদি দুয়ারে জায়গা না থাকে বুঝো নাই।
ও বৃষ্টির কারণে প্রয়োজনে ঘরের মধ্যে গান হবো, তাই না?
ওই আমার নাই বাবা না নাই বা চিন্তা ছোট্ট সংসারে, বুঝো নাই।
আহা বাউল বাউল, আপনার গান গান আমার হ্যাঁ বারে ভাল লাগে বাউল, বুঝছেন কি?
হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ দোয়া করবেন আরো ভালো লাগবে।
সেই রকম ভাল লাগে, বুঝছেন কি? তাই নাকি?
আজকে তো বিচ্ছাদ বেশি হবো, সেজন্য বয়াতে আগে চোখে পানি আইনা নিয়ে গেছে, সেজন্য বৃষ্টির মধ্যে রওনা দিচ্ছে।
তাহলে বয়াতে আছে কোন জায়গায় গান রাখছেন?
এই যে সুরমান বেড়া।
ওই সুরমান বিশ্বাস ওই বাড়িতে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবনি বয়াতি।
আচ্ছা আসেন, কোন মেলা করছেন?
ঠিক আছে যান তাহলে। এই তো দোয়ান দামনি বয়াতি।
ধনে থেকে আর গানের মধ্যে রাজশাহী দিকে মিষ্টি বয়ে যেতেছে, ওইটার না গেছে আমার পাল্লা, বুঝেন নাই?
ও রাজশাহী থেকে মিষ্টি বয় দিতেছে, তাহলে তো জানি না গো, বুঝছেন দরদি?
হ্যাঁ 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 অবশ্যই যাবেন, মনে হয় দুজনে গান পাল্লা পাল্লি করলে গানটা ভালো যায় নাকি?
দরদি লাস্ট একটা বিচ্ছাদ যে গাবেন দরদি, বুঝছেন কি?
হ্যাঁ
খারান
বুঝছেন দরদি?
হ্যাঁ
চোখের পানি দেন একবার জোর জোরে জোর জোরে ধরে পরে বয়াতি।
একবারে কান্দে আপনি ডুব দিবেন, গোসল করবেন, কোনো সমস্যা না, আমি হে পারি।
হ্যাঁ বয়াতি ঠিক আছে বয়াতি, তাহলে আসি। হ্যাঁ বয়াতি আসতে যান।
আচ্ছা আসেন।
খারান বয়াতি সব মাথায় পানি জমছে, নিচে হয় নিরু। আবার কইলাম যে কিছু নিয়ে আনুন, আবার ঠান্ডা লাগবো, কি একটা সমস্যা এই পিছলা মাথা নিয়ে।
হ্যাঁ রে, মাথা পিছিয়ে থাকবো না, চুল লাগে থাকো, মাথা পিছিয়ে থাকবো না, কি থাকবার নিয়ে কথা একটা পলিথিন দিয়ে দিতে
আচ্ছা না নন যাই আগা পলিথিনকে সালাদা নাকবো, বাড়িওয়ালার কাছে চাইয়া মাথা গরম রাখুন লাগবো, গান করবে ভালো না নন দেই।
না। ওই আমার নাই বাবা না নাই।
আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই ভালো আছেন তা আশা করি। প্রতি বছরই তো এটা আমার বাৎসরিক অনুষ্ঠান। তে এবার আমি বৃষ্টির কারণে মনে করেন যে বাইরে দিতে পারলাম না, ঘরে অনুষ্ঠান চালাইতেছি, ঠিক আছে? এবার পালা হলো দেওর ভাবির পালা, আপনারা গান চালাই যান।
যাই হোক, ঘটনা হলো আমাকে বাজানে কথাবার্তা বলে দিচ্ছি, আপনারা তো শুনছেন। কি শোনা ভাই, শুনছেন না?
হ্যাঁ শুনছি।
তো যাই হোক, আমি দুইটা চারটা কথা না বললে নয়, আসলে কবার চাইছিলাম না, কারণ আমি হলো এই বয়াতির জামাই, বুঝছেন কি? আমি যদি কথা কই আমার শোনা ভাই কব যে বোর প্রতি টানলো, হ্যাঁ বাইরে আমার অভ্যাস, আমার নামে জীবন ভরা বালা কি ডুলি ভাই, ঠিক আছে না?
আরে না ভাই, আপনি যেরকম
আপনারে যতটি গান এই সিজনে গাইলাম প্রত্যেকটা নগে নগে আমার মারামারি আছে। তো যাই হোক ভাই, আপনার কাছে আগে মুসাফা কইলাম না, আমি এই তারিখে মারামারি আমার করি না, গত তারিখে ঘুষি দিছিল না আমারে। যাই হোক, আমি চাইছিলাম যে শোনাবেন নাকি আমার বউদের আর গান গাবো না, বাইচা থাকতে কান ধরছিলাম, কিন্তু যে বাগানের অনুরোধে গান গাওয়ার লাগতেছে। যাই হোক, যেখান থেকে আসে গান যা করেন পীর মাসাক যে থেকে আসেন সবার প্রতি রইল আসসালামু আলাইকুম। আসলে বাড়িওয়ালার পক্ষ থেকে দুই চারটা কথা আমি আপনাদের করে জানাই। ঘটনা হলো প্রতি বছর এই অনুষ্ঠানটা করে বাহিরে, এবার এমন বৃষ্টি নামছে, কয় জেলা হাতসা নামছে, হাতসা না বাতাসা, যাই হোক 7 দিন বলে বৃষ্টি নামে থাকবো। অন হের হলো বাৎসরিক অনুষ্ঠান বাইরে না কারণে এই সংক্ষিপ্ত ভাবে অল্প লোকজন নিয়ে ঘরের ভিতরে অনুষ্ঠানটা চালাইতেছে।
হ্যাঁ
তো পাটানে এই তারিখে একটা পালা দিছে গরম পালা, গত তারিখে পালা আছে জামাই শাশুড়ি, এই তারিখে পালা দিছে দেওয়ার ভাবি।
হ্যাঁ দেওয়ার ভাবি।
তো ভাবির চরিত্র অভিনয় করবো আমার বউ, আর হলো আমার ভাই, মানে আমার ভাই সোনা ভাই, মানে আমার ছোট ভাই দেওয়ার চরিত্র অভিনয় করবো। তো আজকের গান শুনে মজা পাবেন, ধৈর্য ধরে বহেন। এই যে চাচি, এই যে চাচি, এটু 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 চাপেন, অনেক একদম করেন না, চাপেন, অনুষ্ঠানটা নষ্ট করেন না বাবা।
এ বাচ্চারা মুতাই নিয়ে আয় না, প্রস্রাব করবো বাচ্চা।
বাবাটা ভালো পান খাইতেছেন, একটু ভিতর বেটার পানটা নষ্ট হবো।
বেশ কি ফাঁকে ফাঁকে ভালো
যাই হোক, তো আপনারা ধৈর্য ধরে বহেন, গান ভালো হবো, তার সাথে কাম শুরু হইলো। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, জুতাটা যে বেল দিবেন।
মিউজিক স্টেপ করে একটা নিয়ম আছে, গান অনুষ্ঠান শুরু হওয়ার আগে আগে তারা বাজনাটা মানে হাত ক্লিয়ার করে।
মানে আগে উলো দিন না গেলে আগে রাত ক্লিয়ার
যাই হোক, আপনারা মনে কিছু নেন না, ছোট্ট করে একটা সাউন্ড সিস্টেম ঠিক করে নিল। আমার ঘরে এইবার গান কি ধরে দিয়ে আপনি দাঁড়াবেন না মিষ্টি সরকারের?
না, হিসাবে তো আমি আহিনে।
আচ্ছা, ভাবির পক্ষের দিকে ভাবির যে চরিত্র অভিনয় করবো মিষ্টি দেওয়ান, প্রথম গানটা উনি গাবো। ওরা ওরা চাল করে গাপুতে উড়াছে, আমরা কি ডরি না শিল্পী নাকি?
হ্যাঁ, শুরু করে দেন।
এই যে দাওরা।
মন খুলে গান গাইবেন আজকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আর পরিচয় দেব না, আমি রাজশাহী থেকে আসছি, মিষ্টি দেওয়ান সবাই আমারে চেনেন। তো আজকে আমার পালা গানটা হচ্ছে দেবরের সাথে। বিয়ের পর দেবর যে কি জ্বালানটাই জ্বালাইলো, আজকে তার দেবর শিক্ষা দেওয়া ছাড়বো। দেখেন আপনারা সাথে থাকেন।
ঠিক আছে।
বাড়ির পাশে বেতের আইসো দেওরা বইসো কাছে,
হাত দিও না, হাত দিও না।
দিও না ডালিম গাছে, তোমারে দেখি না দিমু কোন কিরাতে। দাঁড়ান,
ও বাবা,
শুধু গান গাইলেই হইব না, দেওয়ারের বিষয়ে তো কিছু কন লাগবো, নালে দেওয়ারের জাতা কেমনে দিমু?
হ্যাঁ
ঠিক আছে,
নতুন বউ যখন বাড়িতে আহে, যদি দেওরা থাকে তাইলে যে কি জ্বালার জ্বালা পরে গান বোঝে বাড়ির বউয়ে। মনে করেন কিছুদিন যাই ভালোই, তারপর যখন আস্তে আস্তে নতুন বউ পুরান হইতে থাকে তখন দেওরারা খুসাখুসি করে,
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লুচ্চা লুচ্চা, এই জন্য খুঁজপাই।
একেবারে লুচ্চা।
হ্যাঁ
এই যে এখন কথা বলা যাবে না। তারপরে মনে করেন খুসাখুসি চালাইতে থাকে চালাইতে থাকে, কারোর চোখে যদি পড়ে মানুষে কয় বাড়ির বউয়ের চরিত্র ভালো না, চরিত্র কার খারাপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর মতন দেওরা আমি তো পোলার মতনই মানুষ করি। তুই কি কবি এখন ক দেওরা?
আমার ভাবি রে রসের ভাবি, রসের ভাবি তো কথা হইলো রসের, তাই না দর্শক ভাই বন্ধুরা বুঝলো না?
এই যে
আসল কথা হইলো ওই যে কোথায় যে আইগা যারা না হতো তারা কিন্তু হুসার মর্ম বুঝবো। ভাবি আমার ভাবি যখন আমার বাড়িতে আইলো, আঙ্গ ভাই যে বিয়া করে নিয়ে যেদিন আইলো সেদিনকে মনে কইলো যে হাই রে নেক জাতের বান্দা, মনে কয় বান মনে করে যে পুরুষের মুখই কোনদিন দেখে নাই, আইগা মাসের মুখ কোনদিন দেখে নাই, এত শর্মইতা চাল। 2 দিন গেল, 3 দিন গেল, 1 সপ্তাহ গেল, 15 দিন দিন দেখে ভাবি কাপড় সাপড় ছাড়াই গুড়া শুরু করে বেলা এসে যায় বাদ দেওয়ার রাতে নষ্ট হয় কিসের কারণে? তখন যদি স্বভাব ভালো থাকতো আমার ঘরে স্বভাব ভালো থাকতো। বাড়িতে আর বরাবরই কদিন পরে যায় আবার কয় কি কয় দেওরা কয় দোকানে থেকে চানাচুর নিয়ে আওগা। গেলাম চানাচুর নিয়ে, ওনে মিশে লজন টজন বেশি করে নিয়ে এলাম, খাইলো ডাইলো। আবার কদিন গেছে যে ভাবি দাদা এদিকে আসো, আইলাম। আইলি বারে কয় যাও দোকান থেকে আমার পাউরুটি নিয়ে হোগা। আনলাম। এখন পাউরুটি মারি খাওয়ার পরে কয় দেওরা তুমি উবাকে মাহুম দান নাগালকে তুমি তো কিছু বুঝো না। এই সমস্ত কথা যদি ভাবিরা কয় পুরুষ কি ঠিক থাকে? আর আমরা এই শালিয়ে দেখালে আমার গাওদা গাওদা কথা বলছে, আমার নাকি গাওয়াই হইতে পারবো। আমি একটা করে পা দেবো, তুমি 14 ফুট চাই উঠবো আমার। ঠিক আছে। আলা খাচ্ছুনি মহিলাদের বাপ পাইলা সাগা হুন্ডা না কথা কত শালিরা তোরা।
দূর ভাই সাহেব, এগো কাল ভাবুন কে এরা হইলো শ্রোতা।
আচ্ছা আপনারা কোনো কিছু মনে করেন না। আর ভাবির নিগাও তালে তালে কইয়া হালাইছি, ভাবির নানান কিছু খোঁচায় খোঁচায় কইলি পরে দৌড়ার আর চালাক হবো না। আমি আগে ব্যবলা ছিলাম, ভাবি আইলা দিলে খোঁচা কাছি করে মনে করে আমার চালাক বানাইছে, বুঝছো?
হ্যাঁ ঠিকই কইছেন, লাল দেখলে তো সিন্নি, যেটা দেখবেন সুন্দরী মাইয়া ওটা আপনার হালি লাগে আর বউ লাগে। তবে গান কিন্তু ভালো হওয়া লাগবে, নাহলে বাইরে স্টেজে বাইর করবো।
আরে গান ভালো, কোনো টেনশন করো না। কি আরে ফেসলা বানান নিছে। হ্যাঁ তুলেন। ও গুণের বাবি
আমার নতুন বাবি স্বভাব ভালো, গুণের বাবি আমার নতুন বাবি স্বভাব ভালো,
যাই হোক একটু গান করে আপনাদের বুঝে দিলাম। আমার ভাবিরা, আমার ভাবিরা যেভাবে কইতাছে আঙ্গ ভাই যদি খালি মনে করতে খালি বিদেশ গেতো গা, এই ভাবি যে কয়জনের লগে বাইরে গেতো হিসাব আসার লাগো ভাই। খালি এই বাড়িতে থাকে দেখে মোড়া বাড়ির হাত আছে। এরা হইলে মনে করতে আগলা গরুর লাগাল মধ্যে আগলা গরুর লাগাল মনে করতে দাগ দেয় খের কুর ঘাস ঘুষ খাইয়া মানুষের খেত পাত পাট ফুট ভাঙ্গা বিধি খিতা করে হেইবা করতো স্বভাব। হ্যাঁ দেওরা করে কয় খারাপ, দেওরা করে খারাপ হয়েছে কদিকে, তুমি খারাপ বানাইছাও, নাইলে বলো আমি ভালো ছিলাম আগে, তুমি বানাইছাও নষ্ট।
মাঝে মাঝে চোখ টিভি দেয় আমারে।
গুণের ভাবি নতুন ভাবি।
তুই আমারে করলি পাগল।